ছিলাম ছিলাম
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও এসেছি মটকা মিডিয়ায় আপনাদেরকে নিয়েই, আর আমাদের সাথে
কার দেখা পাইয়া।
আছে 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 সবার প্রিয় মুখ আমাদের মিষ্টি মনি সাদিয়া। আজকে আমাদেরকে একা থাকার গান শোনাবে
হয়তো বা।
হ্যাঁ, যারা একা থাকে তারাই ভালো থাকে।
হ্যাঁ,
আমরা সে একা থাকার গানটা শুনি, তারপরে কথা শুনবো নে, ওর মনের কথাগুলো শুনে নেবো নে একসাথে। আপু গানটা শোনাই দাও, তারপরে কথা হবে তোমার সাথে।
ঠিক আছে ভাইয়া, দেখতেছি তাহলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। নদীর ঘাটে বসে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মরে কভু এই জীবন গেলে। নদীর ঘাটে বসে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মরে কভু এই জীবন গেলে। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। বাবা আহারে, আগে যদি জানতাম আমি হইবা তুমি নিষ্ঠুর, ছাড়িতাম না এই জীবনে হইতাম আমি কঠোর। আগে যদি জানতাম আমি হইবা তুমি নিষ্ঠুর, ছাড়িতাম না এই জীবনে হইতাম আমি কঠোর। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে, ভাসাইয়া আমায় চোখের জলে।
এবার শুনবো, এবার শুনবো।
শুনেন,
আগে আগে দর্শকের থেকে শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রেমে কারা কারা ছ্যাঁকা খাইছেন একটু হাত তোলেন তো।
কেউ তুলবি না ভাই, ঠেকা খালি কেউ দেখ, কেউ হাত তুলবি না, আমি তুললি কে আর কি দেখাই দেন ঠেকা প্রেমে সবাই তাই না তুলতেছে, দেখছেন হুজুরকে বাঙালি এক ঠেকা না খালে তুলবে না।
হ্যাঁ, মানে কেউ ছ্যাঁকা খায় নাই।
আর
আসাব ভাই হাত তুলে ফেলেছে।
সব ভাই তাহলে ঠেকা খাইছে,
আসাব ভাই ছ্যাঁকা খাইছেন?
হাই হাই
আর আমারে কি হয় এটা কাকা?
টাকা তো ঠেকা খাইছে,
ভাই আপনি কয়টা ছ্যাঁকা খাইছেন?
আমি একটাই খাইছি।
একটাই খাইছেন। আজকে আর একটা খাইয়ে যান। হ্যাঁ, আজকে আপনাকে দিয়ে ওই সাদিয়াকে প্রপোজ করাবো, সাদিয়া রিজেক্ট করে দিবি না। এই প্রপোজ বলতে বলতে চলে আসছে, এই দেখেন। সাদিয়া তুমি ভাইকে দিয়ে দাও। হ্যাঁ,
বাবা বাবা, হাতে তালি।
বাবা। তো দর্শক বন্ধুরা, এই সুন্দর বিনোদন, শুধু আমরা জাস্ট বিনোদন করছি, আপনারা কিছু সিরিয়াস মনে করবেন না। আমরা বিনোদনের জন্য এই বিনোদনের মাঝে এই মজাটুকু করলাম। যাই হোক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন, কমেন্ট করেন, খুবই ভালো লাগে। যাই হোক, আরও বেশি বেশি দেখবেন, একটু ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি।
বেশি বেশি শেয়ার করা লাগবে, লাইক কমেন্ট শেয়ার করা লাগবে।
আপনি বলেন তো ভাই একটু।
ভাই আর কি বলবো, দর্শক আমাদের পাশে সব সময় আছে, আমরা তাদের ভালোবাসায় আমরা আসলে হ্যাঁ শিখতো।
হ্যাঁ, শিখতো। আচ্ছা,
আর যদি আমাদের মটকা মিডিয়াটি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন সব সময়।
হ্যাঁ সেটাই। আর ওই যে আমাদের এই ভাই, এই যে এই ভাই ফুল আলা ভাই যে সুন্দর ড্যান্স করছে, তাকে অন্তত তাকে ভালোবাসে একটু ভালোবাসা দেখায়েন, তাই না ভাই? আসাব ভাই, আপনি পিছনে কেন আজকে, একটু সামনে আসেন না কেন?
বলেন। আমি ভাই বড় ভাই আছে তো এই জন্য আমি পিছনে।
লজ্জা,
না লজ্জা কেন,
বড় ভাইয়ের পিছন থেকে হাত তুললেন, ছ্যাঁকা খাইছেন।
একা তো বহু রকমের আছে ভাই, কে কিভাবে সেকা খায় ওটা তো বলা যায় না।
আপনি কিভাবে খাইছেন?
সত্য কথা,
আমার অনেক পুরাতন, আসলে এটা পার্সোনালি ব্যাপার।
সিক্রেট সিক্রেট রাখাই ভালো ভাইয়া।
ভাবি রয়েছে এনে ভাই, এনে এনে ভাবি রয়েছে।
একটা টান ধরেন তো সেই উপলক্ষে, একটা টান ধরেন, এক কলি,
আচ্ছা ঠিক আছে, আমি একটা গান গাই, গানের মাধ্যমে বলবো না।
একটা গান, এ মানে ও এক কলি,
এক কলি শুধু, যে গানটা গাইবেন ওই গানটা
এক কলি, হ্যাঁ ধরেন।
কি যে ব্যথা দিলে বন্ধুয়া,
আহা
হৃদয় চিরে দেখাই কারে কত ব্যথা বলে যায়, কি যে দুঃখ দিলে বন্ধুয়া, কি যে ব্যথা দিলে বন্ধুয়া,
আহা আহা আহা,
হৃদয় চিরে দেখাই কারে, হৃদয় চিরে দেখাই কারে কত ব্যথা বলে যায়, কি যে ব্যথা দিলে বন্ধুয়া, ও কি যে ব্যথা দিলে বন্ধুয়া।
ঠিক আছে, বাকি গানটুকু পরে শোনাবো আমি।
Thank you.
আর হচ্ছে আজকে তো আপনার ভাই কাঁদতে কাঁদতে বালিশ ভিজায় ফেলবে।
গানটা এত কিন্তু গানটা
ভাই, ও ভাই,
বাদ যায় না।
আপনি তো কাঁদতে কাঁদতে আজকে বালিশ ভিজাই ফেলবেন নে। সাদিয়া তো আপনাকে প্রপোজ করে চলে যাবেন ফাঁকে দিয়ে।
আচ্ছা ভাই।
ঠিক আছে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরের গানের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।